আসসালামু আলাইকুম। বীজগণিতের অঙ্কগুলো যারা পারেন না অথবা বীজগাণিতিক অঙ্ক যাদের বুঝতে একটু কষ্ট হয়, আশা করি এই দুইটা ম্যাথ দেখলে বীজগণিতের যেই অঙ্কগুলো রয়েছে, বিভিন্ন ধরনের অঙ্ক রয়েছে বা বিভিন্ন জব পরীক্ষায় বীজগণিতের যেই প্রশ্নগুলো আসে, তো আপনারা অবশ্যই পারবেন, খুব সহজে পারবেন। এবং আমরা তিরিশ সেকেন্ডের ভিতরে কীভাবে বীজগণিতের অঙ্কগুলো সলিউশন করা হয় সেসব সম্পর্কে ধারণা দিব। এই প্রশ্নটা আসছে প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার বিশ সালে। এই প্রশ্নটা আসছে প্রাথমিক শিক্ষক অর্থাৎ প্রাথমিক সহকারী শিক্ষক বিশ সালে আসছে এই দুটো প্রশ্ন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলো কত কমন প্রশ্ন। সো আমরা একটু একদম তিরিশ সেকেন্ড না, যদি জানা থাকে দশ সেকেন্ডের ভিতরে অঙ্কগুলো সলিউশন করা যাবে। এখানে দেখতে পাচ্ছি টু এক্স সমান থ্রি ওয়াই প্লাস ফাইভ হলে four x minus six y সমান কত। আশা করি যারা অঙ্কটা বুঝে বা যারা অঙ্কটা দেখছে তারা সহজেই বলতে পারবে যে এই আনসারটা কত হইতে পারে। তো এখন আমরা একটু দেখব যে এখানে এই জায়গায় two x minus two x সমান থ্রি ওয়াই প্লাস ফাইভ, তো আমাকে এখানে বলছে ফোর এক্স এবং সিক্স ওয়াই বলছে। তো আমি এই অঙ্কটা একটু লিখতেছি, টু এক্স সমান three y three y plus five দেওয়া রয়েছে। আমি যদি টু থ্রি ওয়াইটা এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের হবে থ্রি ওয়াই সমান সমান পাঁচ। তো যেহেতু এখানে ফোর এক্স বলছে, এখানে সিক্স ওয়াই বলছে, আমি যদি এখানে টু দ্বারা গুণ করে দিই, এখানে ফোর এক্স বলছে দুই দ্বারা গুণ করলে ফোর এক্স ফোর এক্স হবে, দুই দ্বারা গুণ করলে তিন দ্বিগুণে ছয় হবে, দুই দ্বারা গুণ করলে পাঁচ দুগুণে দশ হবে। That means আমি পাচ্ছি four x minus six y equal to পাঁচ দুগুণে দশ। কারণ আমরা জানি যে আমি যদি উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করি, এখানে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তাহলে আমাদের আনসার আসবে দশ। ওখানে টেন যেটা আছে সেটাকে আমরা টিক মার্ক করব। এই প্রশ্নের আনসার হচ্ছে দশ। একদম ইজিতে করা যাবে এই প্রশ্নটা। এরপর আমরা দেখতে পাচ্ছি আরেকটা প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান টুয়েলভ এবং এক্স মাইনাস ওয়াই সমান টু হলে এক্স ওয়াই সমান কত? প্রাথমিক শিক্ষা শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিশ সালে আসছিল এই প্রশ্নটা। হ্যাঁ, বিশ সালে আসছিল। ধরুন কিন্তু কমন প্রশ্ন, একদম সহজ নিয়মে কীভাবে করা যাবে, এক্স ওয়াইয়ের মানটা আমি কীভাবে বের করতে পারি খুব সহজ নিয়মে। এখন এই x plus x plus y সমান যদি বারো হয়, এক্স মাইনাস ওয়াই সমান যদি টু হয়, আমরা যদি এই যে ওয়াই ওয়াই কেটে দিই তাহলে এক্স আর এক্স যোগ করলে কত হবে টু এক্স, বারো আর দুই যোগ করলে কত হবে, বারো আর দুই যোগ করলে চোদ্দো, চোদ্দো হবে। তাহলে এক্সের মান পাচ্ছি কত আমরা, এক্সের মান সাত দুগুণে চোদ্দো, কারণ টু এটা পাশে চলে গেলে সাত হবে। তাহলে ওয়াইয়ের মান আসবে, আমি যদি এক্সের মান যদি সাত বসাই এক্সের মান যদি আমরা এখানে এই এক্সের সাত বসাই, সাতটা যদি এই পাশে চলে আসে বারো মাইনাস বারো মাইনাস সেভেন হবে। তো আমি পাচ্ছি কত, ওয়াই এর মান পাচ্ছি বারো থেকে সেভেন চলে গেলে ফাইভ। তাহলে এক্সের মান যদি সেভেন হয়, ওয়াই এর মান যদি ফাইভ হয়, তাহলে এক্স ওয়াই এর মান কত হবে, seven into seven into Y এর মান যদি ফাইভ হয় তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ হবে। তো এভাবে করে আমরা ম্যাথ দুইটা খুব সহজেই খুব সহজেই আমরা ম্যাথ দুইটা সলিউশন করতে পারি। আশা করি প্রিয় জব পিপাসু বন্ধুরা, বীজগণিতের অঙ্কের বীজগণিতের অঙ্ক যাদের কঠিন লাগে, আশা করি এই অঙ্কগুলো দেখলে আমি আমরা যেই ভিডিওগুলো দিচ্ছি এগুলো যদি প্রতিনিয়ত দেখলে, কারণ আমরা প্রতিনিয়ত ম্যাথ দিচ্ছি, আপনারা চাকরিতে যারা স্বপ্ন দেখতেছেন অবশ্যই আমাদের ম্যাথগুলো দেখবেন, আপনাদের স্বপ্ন অবশ্যই পূরণ হবে। আমরা প্রতিনিয়ত দুটি করে একটি করে ম্যাথ আমরা প্রতিনিয়ত দিচ্ছি। আমাদের চ্যানেলে যান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, দেখবেন যে অটোমেটিকলি আপনাদের মোবাইলে নোটিফিকেশান আকারে চলে যাবে, আপনারা অবশ্যই পাবেন ভিডিওটি। That means আপনারা ভিডিওটি দেখবেন, ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।